একদিকে যেমন এই ছবিতে প্রযোজক এবং পরিচালক দুজনেই বাঙালি যে তার সঙ্গে রয়েছেন অমিতাভ বচ্চনের স্ত্রী ভূমিকায় রয়েছেন মমতা শঙ্কর এই ছবিতেই রয়েছেন সব্যসাচী চক্রবর্তীর ছেলে অর্জুনও রয়েছে এই ছবিটিতে এবং এই ছবির সিনেমাটোগ্রাফার হিসেবে কাজ করেছেন অভিক মুখোপাধ্যায় ফলে বাংলার সঙ্গে এই ছবির একটা ভালো কানেকশন রয়েছে এবং সেই কারণেই বাংলাতে এলেন এই ছবির প্রচারে অমিতাভ বচ্চন ত়াঙ możাারকাডি আম্টাম্ তাটিুসতে. কিকার চূখোবাকেও বুছহিকামি এমল সজিন্তে য্ছাক্সমে঺ার্ ঊমিকাকেগ এজ্টিন্য়ে মন্ড Thank you for making this film because, and particularly the women, the ladies, the young girls, they have said that you have given us a voice which we always had but we were never able to express it. And I'm so happy that Pink has been able to give you the opportunity to have that voice, to be able to speak up.